বাইরে আমি মাফও চাই, দোয়াও চাই। আমার পক্ষে এটা সম্ভব না, আমার পক্ষে ড্রোন পর্যন্ত, ড্রোনের রিমোট পর্যন্ত সম্ভব।
Next to half-filled bottles from last night, I don't even know where we are. I'm naked and I don't know yet. But if you wanna go sometime, if you wanna leave this town, baby, I'm lost, I'm fading now. Baby, I'm lost.
Hey guys, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ fahim sharier আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার আরও একটা ভ্লগে। রিসেন্টলি আমি naogaon ঘুরে এসেছি অ্যান্ড naogaon র ব্লগটা আপনারা অনেক পছন্দ করেছেন, এটা আপনাদের কমেন্ট দেখলে বোঝা যায়। আর naogaon এবং রাজশাহীর মানুষের ভালোবাসা প্রচুর পরিমাণে ছিল, আমি অনেক অনেক হ্যাপি। এবং naogaon পার্ট 2 আসবে বর্ষাকালে, আর রাজশাহীতেও যাবো। এর ভিতরে অনেকজন আমাকে বলছেন ভাই কুমিল্লা, কুমিল্লা, হ্যাঁ কুমিল্লার বাসী, আমি কুমিল্লা যাচ্ছি। কুমিল্লায় কখন যাচ্ছি, কোন দিন যাচ্ছি সেটা আমি আমার ফেসবুকে পোস্ট করে জানিয়ে দিব। আজকের vlog বা আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা হবে, অন্যান্য সময়ের মতো হবে না। জানুয়ারির 12 তারিখে আমি আমার দেশের বাড়ি মিরসরাইতে আসি অ্যান্ড এসে আমি আমার পছন্দের কয়েকটা প্লেসে যাই। আমি যখন হাই স্কুলে ছিলাম দেন সাইকেল নিয়ে অনেক জায়গায় ঘুরতাম, ওই জায়গাগুলোতে আমার অনেক দিনের যাওয়ার ইচ্ছে ছিল। তার মধ্যে একটা জায়গা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ ইকোনমিক জোন, সেটা হচ্ছে মিরসরাই ইকোনমিক জোন। মিরসরাই ইকোনমিক জোনে আমি আমার স্কুল ফ্রেন্ড কামরুল এবং সাইদকে নিয়ে যাই এবং এর পরের দিন আমি যাই মুহুরীগঞ্জ, মুহুরী নদীতে, যেটা ফেনী এবং মিরসরাইয়ের মাঝামাঝি অবস্থিত। এর 2 দিন পর আমি যাই হচ্ছে সীতাকুণ্ড গুলিয়াখালি বিচ। তো জায়গাগুলো যেহেতু অনেক ছোট, ব্লগটা ছোট হবে, তো আমি চিন্তা করতেছি যে naogaon র ব্লগের পর যদি আপনাদেরকে একটা ছোট ব্লগ উপহার দিই, আপনাদের মন ভেঙে যাবে। তো আপনাদের জন্য আমি ব্লগটা বড় করতেছি, কয়েকদিনে সব কিছু মিলিয়ে স্টোরি আকারে ব্লগটা বলবো। তো এখন আমি আপনাদেরকে ফার্স্ট টাইম আমি দেখাতে চাই যে আমি যে ইকোনমিক জোনে গিয়েছিলাম ওখানকার কিছু অভিজ্ঞতা। গাইস, এমন একটা জায়গায় চলে এসেছি, এর পরবর্তীতে রাস্তা খুবই খারাপ আর চেহারা দেখে বুঝতে পারতেছেন। এন্ড তুমি যে আমার এই পরিমাণে বালু খাওয়াইলা, এটা দায়ভার কার? না না হাসিও না, তোমার ওই মূলাদার দেখাই আমার হাসি দেখাইও না। কেন বালু কেন খাওয়াইছো
এখানে তো আসলে কিছু করার নাই, পরিস্থিতির শিকার আমরা। রাস্তা এখনো ভালো করে হয় নাই, ঠিক আছে, ভাঙাচুরা রাস্তা, প্লাস এই যে শিল্পজনের কাজ চলতেছে, অনেকগুলা গাড়ি, ঠিক আছে, মাল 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 বহন করতেছে, ধুলাবালি তো থাকবে স্বাভাবিক।
রাস্তায় এই অবস্থায়?
আমরা আসতে আসলেও আমাদের চোখে ধুলাবালি ঢুকতো, জোরে আসলেও একই কথা।
আমি জাস্ট শকড, জাস্ট শকড। মানে 1.5 বছরের ভিতর, মানে আমি 1.5 বছর, সর্বোচ্চ হলে 2 বছর হবে, 2 বছর আগে আমি এখানে আসছিলাম, তখন এখানে রাস্তাটা করতেছিল জাস্ট। এর পরবর্তীতে আমি এসে জাস্ট শকড, এই সাইডে ফ্যাক্টরি, ওই সাইডে ফ্যাক্টরি, ওই দিকে ফ্যাক্টরি, আরও একটা ওখানে একটা ফ্যাক্টরি, জাস্ট ফ্যাক্টরির পর ফ্যাক্টরি। আর এখানে অলরেডি চীনা হাইড্রোনাথ কি বলো ওরা কাজ করতেছে। গাইস, তোমরা কেউ যদি এই ভিডিওটা 50 বছর পরে দেখে থাকো তাহলে বুঝবা যে এই রোডটা বা এই শিল্পজোন এমন ছিল আর তোমাদের সময় এমন। আমি না থাকতে পারি, এই ভিডিওটা তো থাকবে। এখন জাস্ট আমরা এখন কিছু এরিয়াল ভিউ নিব।
তো ওখানে একটা টং দোকানে বসে আমরা চা পানি খাই অ্যান্ড চা পানি খাওয়ার পর যে যার মতো চলে আসি। পরের দিন ঘুম থেকে উঠে আমরা যাই মাতামুহুরী নদীতে। এটাই এখন মাতামুহুরী নদীটা আপনাদেরকে দেখাবো কেমন ছিল সেই দিনটা। এই তো গাইস চলে আসলাম মুহুরী প্রজেক্ট, আর আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মাতামুহুরী নদীর যেই সুইচ গেট আছে, সুইচ গেটের উপর। এই নদীটা ঠিক ইন্ডিয়া থেকে ঢুকেছে আর এদিক দিয়ে বঙ্গোপসাগরে বের হয়ে গিয়েছে। আর মুহুরী প্রজেক্ট এই কারণে বললাম, আশেপাশে অনেক বিল আছে, ওখানে মাছ চাষ করা হয়, সবকিছু মিলিয়ে এই জায়গাটাকে মুহুরী প্রজেক্ট বা মুহুরীগঞ্জ বলা হয়। আর ওই সাইডটা হচ্ছে যে ফেনী, নদীর এই সাইড হচ্ছে ফেনী, আর এই সাইডটা হচ্ছে আমাদের মিরসরাই। তুমি যখন নতুন সাইকেল কিনছিলা, তোমার সাইকেলটার কথা মনে আছে? এখানে ঠিক এখানে একটা চেকপোস্ট ছিল, একটা সিকিউরিটি বললো যে ভাই আপনার সাইকেলটা একটু চালাই।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা পড়ছিল, এই জায়গাটা
এই জায়গায় একটা সিকিউরিটি গার্ড বলে যে ভাই সাইকেলটা চালাই ভাই, অনেক হাইড্রোলিক ব্রেক ছিল, দেওয়ার সাথে সাথে ওর নতুন সাইকেল উল্টাই দিছে সিকিউরিটি গার্ড, আর সাইকেলের পুরো ইয়াটা যেই প্যাডেল ট্যাডেল ছিল সব ব্যাক হয়ে গেছে।
প্যাডেল।
তো এখন ড্রোন ভিউ দিয়ে কিছু শট নিব এখানে।
এই তো গাইস, আমরা কিছু এরিয়াল ভিউ নিলাম অ্যান্ড এরিয়াল ভিউ নেওয়ার পর এখন আমরা একটু নিচে যাচ্ছি অ্যান্ড নিচে গিয়ে হালকা চা পানি খাবো আর কিছু নৌকা ভ্রমণ হবে। সো স্টে টিউন, অনেক মজা হবে, চিল হবে। এই গাইস, novo rosh জলে স্থলে সব জায়গা চালাইলাম, বোট তো এখন উল্টে ঘুরতেছে, ড্রোন চালাইলাম, নৌকা কেন বাদ থাকতো, এটাও চালাই। এটা নৌকা চালাইতে অনেক কষ্ট। ও মা রে, ও রে, কেন নীল দরিয়া না, সম্পান ঘাটের পান খিলি আমি তোরে কেমনে
না না না, ওরে নীল দরিয়া
দরিয়া দে ছাড়িয়া
মনোয়া পাখি হায় রে,
বাইরে আমি মাফও চাই দোয়াও চাই, আমার পক্ষে এটা সম্ভব না, আমার পক্ষে ড্রোন পর্যন্ত, ড্রোনের রিমোট পর্যন্ত সম্ভব।
তারপর কি কান্দে রইয়া
আমায় বাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার মাঝে কুল নাই রে, কুল নাই কিনার নাই, নাই গো দরিয়ার পানি। ওরে সাবধানে চালাইও মাঝি, ওরে সাবধানে চালাইও মাঝি, আমার ভাঙা তরি রে, অকুল দরিয়ার মাঝে কুল নাই রে। বাই বাই।
গলা ভালো ছিল।
হাততালি হাততালি।
নৌকা ভ্রমণ কমপ্লিট। আর এই রোদের ভিতর সকালবেলা বের হয়েছিলাম, জ্যাকেট পরছিলাম, জাস্ট এখন ঘামায় এক অবস্থা, শীতের ভিতর ঘাম টাম দিয়ে কি অবস্থা চুল, তোমার বাইক চালায় বাইকে চড়ে যে চুলের যে অবস্থা, ও মাই গড। সো এটাই, এখন আমরা এখানে কিছু আড্ডা দিব, কিছু আর একটু চাটা খাওয়া যাক। সো এখন একটু চা খাবো অ্যান্ড এই তো এখন চা খাবো, চা খেয়েই এখান থেকে ব্যাক করতেছি। এই তো গাইস, মাতামুহুরী নদী থেকে আসার পর আর 2-3 দিন কেটে যায়। এর পরবর্তীতে অয়ন এবং সাকিবকে নিয়ে আমি ঠিক করি যে গুলিয়াখালি যাব। তো এর পরবর্তীতে আমরা গুলিয়াখালী যাই। তো এখন আপনাদেরকে গুলিয়াখালি কেমন, গুলিয়াখালি দেখাবো। এই তো গাইস, এখন আমরা আছি গুলিয়াখালি বিচের যে বেড়িবাঁধের উপর। আর একটা কথা বলি, আপনারা সীতাকুণ্ড থেকে নামার পর এখানে আসার জন্য আপনাদের যে কস্টটা বেশি না, 120 টাকা করে সিএনজি অটোরিকশা পাবেন। এক সিএনজিতে 5 জন করে উঠতে পারবেন। এখান থেকে আপনাকে বোট ভাড়া করতে হবে, নিচে বোট আছে, বোট ভাড়া করতে হবে, আর হেঁটেও যেতে পারেন। আর বোটে একজনের ভাড়া হচ্ছে 30 টাকা করে। আমরা তিনজন আছি, তিনজন চড়বো। এখন তিনজন চড়বো, একটু বোটে ঘুরে তারপর ওই সাইডে নামবো আর কি। এই তো গাইস, এখন বোটে উঠে বসলাম। আর বোটের নৌকার যে মাঝি, উনি অলরেডি ইঞ্জিনটা স্টার্ট দিয়েছে। এখন সাউন্ডের জন্য হয়তো বা আমার ভয়েস তত ক্লিয়ার শোনা যাবে না। তো আপনাদেরকে এখন কিছু সিনেমাটিক শট দেখাবো। 1 2 3।
Stay high for the most of time. Meet a stranger, jump right in your car. Waking up on your sofa, next to half-filled bottles from last night. I don't even know where we are. I'm naked and I don't know you. But if you wanna go sometime, if you wanna leave this town, baby, I'm lost, I'm fading now. Baby, I'm lost, I'm fading now. Tell me if you wanna go sometime. Yeah, we could be alone tonight. Baby, I'm lost, I'm fading now. Baby, I'm lost, I'm fading now.
Do it just to make me feel. Again, I wanted something real. To just escape for a moment. Trying everything to make me heal. You and I thought we had a deal. If I have you, I'm not lonely. But if you wanna go sometime, if you wanna leave this town, baby, I'm lost, I'm fading now. Baby, I'm lost, I'm fading now. Tell me if you wanna go sometime. Yeah, we could be alone tonight. Baby, I'm lost, I'm fading now. Baby, I'm lost, I'm fading now.
এই তো গাইস, কিছু এরিয়াল ভিউ নিলাম গুলিয়াখালীর। আর বিচটা আসলে এখানে যে মজাটা, যে ফিলটা, ছবি তোলার জন্য একটা প্লেস। আর যে জিনিসটা বলবো সেটা হলো যে বিচ বলতে আমরা কক্সবাজার বিচ বা অন্যান্য বিচের মতো না, এখানে যে গর্তগুলো আছে এটাই আসল আকর্ষণ। এখন একটু পাশে যাবো, একটু হালকা চা পানি খাবো, দেন একটু আড্ডা দিয়ে এখান থেকে ব্যাক করতেছি। দেখা হচ্ছে নেক্সট শটে। মামা ওকে, এখন আমি আমার স্থানীয় ল্যাঙ্গুয়েজে কথা বলবো, যেটা ফেনী, নোয়াখালী এবং চিটংয়ের মিক্স। কাকা কি অবস্থা, ভালো আছেন না?
ইনশাল্লাহ ভালো।
ইয়া তুই যে কি কি বানান আপনি এখানে?
ফুচকা, চটপটি, চা, কফি।
ফুচকা, চটপটি কি খাবা তোমরা? আচ্ছা না ভুলে গেছে, কি খাবা তোমরা? মানে আমাদের স্থানীয় ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারো না, কি খাবা তোমরা?
আমরা দিন খাওয়া নারী, সমস্যা নাই, দিন খাওয়া নিয়ে খাবো ইনশাল্লাহ।
আচ্ছা এমনকি ফুচকা খাইবা না?
ফুচকা তো মেয়েরাও খায়, অন্য কিছু খেলে অন্য ভালো তো।
ফুচকা তো ভালো বর্তমান, এখন ঘরে বানায়।
ফুচকা খাই, ফুচকা খাইতে মন স্যার।
আচ্ছা ঠিক আছে, ফুচকা খান।
ওকে ফাইন গাইস, ফুচকা খাইতে মন চাইতেছে। আর কত করে প্লেট একটু দর্শকদেরকে বলে দেন। আপনার দোকানের নাম কি?
এটা আমরা, এটা যে মেহেদি হাসানের স্টোরে
মেহেদি হাসান স্টোর। আর ফুচকা কত করে, প্লেট কত করে?
ফেলা 40 টাকা বেশি, আমরা ঘরে বুনি, এটা আমি নিজে বুনি, গ্যারান্টি
ঘরে বানান। এখন আপনার প্রচার করিয়ে রাখেন, আমাদের কম রাখতেন না।
গ্যারান্টি।
হ্যাঁ, 50% ডিসকাউন্ট, 50% মূল্য ছাড় শুধুমাত্র কোম্পানির প্রচারের নিকট। আসলে আমাদের দোকানের নিকট দেখুন আমাদের খাবারগুলি। তো কম রাখেন একটু।
চটপটি 30 টাকা।
আচ্ছা ঠিক আছে, আমরা বসি, কম দাম রাখবি আর কি। এই তো গাইস আমাদের ফুচকা রেডি।
এই দাঁড়াও, 1 2 3 4 5 6 7 8, এখানে বেশি দিছে।
কেন
1 2 3 4 5 6 7 8, আচ্ছা 8টা করে দিছে। দাঁড়াও তো, 1 2 3 4 5 6 7। আরে ঘুরাইয়া তো অসুবিধা।
কেমন টেস্ট, কেমন?
ভালো অরিজিনাল তেঁতুল অরিজিনালটা দিছে, কথা বলতে পারছি না।
সিরিয়াসলি জোস।
আসলে জুস। আমি সাকিবের কাছে জানতে চাবো আজকের দিনটা কেমন লাগছে আমার সাথে ঘুরে।
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আর নতুন জায়গা, নতুন প্লেস, আর এখানে অসাধারণ। আর স্টুডেন্টরা অনেক আসছে এখানে দেখতেছি ঘোরার জন্য, প্লাস প্লেসটা অসাধারণ বলার বাইরে।
তো অয়ন, তোমার ফিলিংস বলো।
হ্যাঁ, আমারও অনেক ভালো লাগছে। আমি আগেও আসছিলাম, বাট এবার একটু বেশি ভালো লাগছে। আপনার সাথে আসছি, আপনার ব্লগে সামিল হতে পারছি, অনেক মজা লাগছে।
এই তো গাইস, গুলিয়াখালি বিচে অনেক চিল করি আমরা, বোটে চড়ি, অনেক মজা করি, ফুচকা খাই, অনেক এনজয় করছি আসলে ওই দিনটা। আর এখন আমি এই মুহূর্তে আছি আমার ঠিক দেশের বাড়িতে, এটা কি কি বলে মাঠ বা জমিন। আর ড্রোনটা ফ্লাই করব আর কিছু এরিয়াল ভিউ নিব, আমার গ্রামে কিছু ছবি তুলবো। আর আপনারা সবসময় বলেন যে ফাহিম ভাই আপনার video জোস, আপনাদের video সেই, অনেক কথা বলেন, অনেক কমেন্ট করেন। তবে আমি একটা খুশি হব যে আপনারা যারা কমেন্ট করেন প্লিজ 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 আমার ভিডিওগুলো শেয়ার করবেন, কারণ হলো যে আপনাদের সাপোর্ট এবং আপনাদের শেয়ার আমার খুব দরকার। আমি চাই যে এই বছরের ভিতর আমার চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে যাক। তো আপনারা আশা করি আমাকে হেল্প করবেন। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অবশ্যই বাজাই দিবেন, নয়তো বা নোটিফিকেশন পাবেন না। তো এখন আমি ড্রোনটা ফ্লাই করে কিছু এরিয়াল ভিউ নিব। দেখা হচ্ছে নতুন কোনো সময় নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।